কাজের সূত্রে দীর্ঘ কয়েক বছর নিজের পরিবার নিয়ে থাকেন পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়াতে। কিন্তু দুর্গাপুজোয় নিজের জন্মস্থান অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার পিন্ডরুইতে নিজের গ্রামের বাড়িতে আসেন তমলুকের বিধায়ক তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী সৌমেন মহাপাত্র। পূর্বপুরুষের শুরু করা পুজো এখন নিজের হাতেই করেন সৌমেন মহাপাত্র। কাজের সূত্রে বিধায়কের গ্রামের বাড়ির বেশিরভাগ সদস্যরা বিদেশে থাকেন। পুজোর কয়েকদিন আগে সকলেই ফেরেন। সবার সঙ্গে দেখা, জমিয়ে আড্ডা, খাওয়া সবই চলে। বাড়ির পুকুরের জল ঘটে তুলে পুজো শুরু হয়। বাড়িতেই তৈরি হয় প্রতিমা। অঞ্চলি, কুমড়ো বলি, সিঁদুর খেলা, কুমারী পুজো সবই হয় নিয়ম মেনে। বিধায়ক সারা বছর রাজনীতি নিয়ে ব্যস্ত থাকলেও পুজোর কয়েকটা দিন পরিবারের লোকজনদের সঙ্গেই কাটান। ভোগ বিতরণে সামিল হয় গ্রামবাসীরাও। সব মিলিয়ে পুজোর কটা দিন নিজের গ্রামের বাড়িতে ভালোই সময় কাটান বিধায়ক সৌমেন মহাপাত্র।
আপনি কত বছর ধরে ঠাকুর বানাচ্ছেন? এইবারের প্রস্তুতি কেমন চলছে?
এই পরিবারে আমার বাবা আগে ঠাকুর তৈরি করে গেছেন। বাবা গত হয়ে যাওয়ার পর থেকে আমি প্রায় বছর 15 হলো প্রতিমা তৈরি করতেছি। এই ফ্যামিলির সঙ্গে আমাদের যথেষ্ট সৌহার্দ্যপূর্ণ অবস্থায় রয়েছে এবং এই গ্রামেই আমার বাড়ি।
আপনি কত বছর ঠাকুর বানাচ্ছেন?
প্রায় 15 বছর মতো আমি করতেছি আমার বাবা গত হয়ে যাওয়ার পর থেকে।
এটা তো পারিবারিক পুজো।
পারিবারিক পুজো, এক মেড়ে পুজো হয় এবং ধ্যান মিলিয়ে ঠাকুর তৈরি হয়।
পুজোর দিনগুলোতে কি দেখেন, কি কি হয় এখানে?
পুজোর দিনগুলোতে দেখেছি ফ্যামিলির সবাই বাড়িতে আসেন। খুব বেশি দূরে বাইরে থেকে গেলে বা কখনো আসতে পারেন, আসতে পারেন, নাহলে প্রায় সবাই আসেন এবং খুব আনন্দ উপভোগ করেন। এবং তৎসহ বলির ব্যবস্থা রয়েছে, যেটা কুমড়া বলি বলা হয়, সে ব্যবস্থাটা রয়েছে। এইভাবে দিনগুলো কেটে যায়।
আচ্ছা, সৌমেনবাবু কবে আসেন বা উনি
সৌমেনবাবু খুব ষষ্ঠী থেকেই আসেন, রাত্রে এসে যান এবং সপ্তমী সকালবেলায় থেকে এদের ষষ্ঠীতে ঘটোত্তোলন হয়ে রাত্রে বেলতলাতে থাকে। সকালবেলায় প্রতিমা ঘট প্রতিমা গৃহে প্রবেশ করে। তারপর থেকে উনি কখনো বই ধরে পাঠকগিরি করেন, কখনো বা নিজে বসেন পুজো করতে। ওনারই নেতৃত্বে পুজো হয়।
কত বছরের পুজো আপনার মনে হবে আনুমানিক?
আমার মনে হয় পুজো প্রায় 100 বেশি হবে, কারণ এদের আগে ঘট পূজা হতো। তারপর থেকে বাবা দেখতেছি প্রায় 30-35 বছর আমার বাবা ঠাকুর করে যাচ্ছে।
পুজো অনেক বছরেরই পুজো। হ্যাঁ, আর এই প্রতিমা হচ্ছে প্রায় কত বছর বলতো? 30-35 বছর প্রতিমা হচ্ছে, নাহলে আগে আমাদের ঘট পুজো হতো।
ঘট পুজো হতো।
হ্যাঁ।
পুজোর এখন কি প্রস্তুতি চলছে?
হ্যাঁ, প্রস্তুতি চলছে।
ঠাকুর বানানোর কাজ চলছে?
হ্যাঁ।
তো পুজোর দিনগুলোতে কি কি হয় আপনাদের?
আমাদের ভোগ হয়, তারপরে জলখাবারও হয়, তারপরে তো ফল টল তো আছেই। হ্যাঁ, বলি হয় সব। হ্যাঁ।
কুমড়া বলি হয়।
হ্যাঁ, কুমড়া, আখ আর জামির, এই তিনটা একসঙ্গে বলি হয়।
অষ্টমীতে একটা হয়, সন্ধিতে একটা হয়, নবমীতে একটা হয়, দুটো বলি হয়।
পরিবারের সদস্যরা এখন কোথায় বা পুজোর দিনগুলোতে সবাই উপস্থিত হয়?
হ্যাঁ, প্রায়ই সবাই উপস্থিত হয়।
সৌমেনবাবু কখন আসেন এখানে?
উনি ষষ্ঠীর দিন রাত্রে আসেন আর দশমী পর্যন্ত থাকেন।
উনি পূজা করেন নাকি?
উনি বই ধরেন। বলতে গেলে পুজো কি
এখন আপনার পরিবারের সদস্য কত সংখ্যা রয়েছে?
সংখ্যা অনেক,
সব বাইরে।
সব বাইরে, কেউ ঘরে নেই।
পুজোর দিনগুলো তো মোটামুটি আনন্দ করতে সবাই আসে।
হ্যাঁ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।